নমস্কার বন্ধুরা, আজ আমি আর কিছু বলবো না, সরাসরি সঞ্চিতার কাছেই যাই, শুনে নিই ও কি বলছে।
নমস্কার, আমি সঞ্চিতা। আজ সকালে ফেসবুকে মধুমিতার একটি লেখা দেখে পাঠ না করে থাকতে পারছি না। মধুমিতা আমার দীর্ঘদিনের বন্ধু। ওর কলমের ধার তো আপনারা জানেনই। আজকে যে লেখাটি ও লিখেছে সেটি সত্যি এত প্রাসঙ্গিক যে আমার মনে হলো পাঠের মাধ্যমে আপনারা যারা মধুমিতার সাথে রয়েছেন এত বছর ধরে তাদের কাছে একটু পৌঁছে দিই। খুব সুন্দর একটি লেখা, গসিপ। আমি পড়ছি, তার কারণ এত তাড়াতাড়ি তো তাই মুখস্থ হয়নি। ও মনিদি, দেখেছ কি ওই রামজীবনের মেয়ে রোজই ফেরে রাতের বেলা, সঙ্গে ওটা কে? গাড়ি চড়ে আসে রাতে, আবার কোনোদিন সকালবেলা ফেরে, দেখে গা করে ঘিন ঘিন। বিরাট নাকি চাকরি করে, শুনতে পেলাম কাল। বিয়ের পরে বুঝবে কত ধানে কত চাল। এই যে দেখো বৌমা আমার, বড় লক্ষ্মীমন্ত মেয়ে, ছেড়ে দিল চাকরি আমার ছেলের দিকে চেয়ে। প্রথম প্রথম নিজেকে সে ভাবতো বড় দামি, শেখায়নি তো কিছুই, তাকে ট্রেনিং দিলাম আমি। রান্না বান্না কাপড় কাচা ওসব কথা ছাড়ো, সকাল সন্ধে ঠাকুর দেওয়া বলবো কত আরো। ফিরত ছেলে ক্লান্ত হয়ে দেখবে তাকে কে বা, চাকরিওয়ালা বৌমা যে তাই আমি করি সেবা। ও মঞ্জু, তোর ছেলে তো ভালোই করে আয়, শুধু শুধু বৌমা কেন চাকরি করতে যায়? তাই তো বলি ও মনিদি, সে শেখেইনি তো কিছু, চাকরি করতে যেত যে তাই বরের পিছু পিছু। বাচ্চা হলে আমার ছেলে ফিরিয়ে দিল হুঁশ, বলল চাকরি করলে হবে নাকি বাচ্চা মানুষ। অবশেষে ছাড়লো বৌমা ওই যে ছাতার জব, বাচ্চা মানুষ রান্না বান্না করছে এখন সব। লক্ষ্মীমন্ত বৌমা তোমার কপাল বড়ই ভালো, আর দেশের এক মেয়ের জন্য মুখ হয়েছে কালো। কি যেন নাম, সুনিতা উইলিয়াম না চাওলা, বুচ নামে এক পোলার সাথে বাঁধিয়ে দিল বাউলা। ৮টি দিনের নামটি করে ৯টি মাস পার, পৃথিবীতে থাকলো পড়ে ঘর আর সংসার। স্বামী বুঝি মেনি মুখ করে না শাসন, ৯ মাস ধরে শাশুড়ি মা মেজেছে বাসন।
বস সবাই টাকার দিদি, মেয়ের বুঝি অনেক ধন, মোটা টাকার চাকরি বুঝি, তাই দিয়েছে পারমিশন। ভেবে দেখো এর পরেতে কি যে হবে দেশে, সব বউরাই এদের দেখে চাকরি করবে শেষে। কি আর বলি, চলি তবে, অনেক কাজ বাকি। না দেখলে বৌমা দেবে সব কাজেতেই ফাঁকি। ভালো থাকবেন সবাই।
শুনলেন তো? কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।